Aminul Islam Bulbul Bangladesh cricket বোর্ডের ষোলোতম সভাপতি হলেন। বুলবুলকে আমরা যারা চিনি, জানি, তার ক্রিকেট জ্ঞান, তার ক্রিকেট পাণ্ডিত্য, ক্রিকেটে যে তার অভিজ্ঞতা, সেটা আমরা সবাই জানি। তিনি দীর্ঘ সময় এসিসিতে বা এশিয়ান ক্রিকেট কাউন্সিলে কাজ করেছেন, তিনি আইসিসিতে কাজ করছেন এখনো। আঠারো বছর ধরে এসিসি আইসিসিতে কাজ করার যার অভিজ্ঞতা, সারা ওয়ার্ল্ডে তিনি গেম ডেভেলপমেন্টের জন্য কাজ করেন। বিশেষ করে তিনি এশিয়া অঞ্চলে আইসিসির গেম ডেভেলপমেন্টে কাজ করেন। তিনি ঘুরে ঘুরে কোচদের কোচিং শেখান, নতুন করে কোচ তৈরি করেন। আফগানিস্তানের মতো দল যারা আজকে ক্রিকেট শক্তি হিসাবে আবির্ভূত হচ্ছে ধীরে ধীরে, এই আফগানিস্তানের উন্নতির পেছনেও আমিনুল ইসলাম বুলবুলের ভালো ভূমিকা আছে। মরুতেও ক্রিকেট ডেভেলপমেন্টের কাজ করেছেন, এশিয়ার বিভিন্ন জায়গায় তিনি ক্রিকেট ডেভেলপমেন্টে কাজ করেন। পৃথিবীর অন্যান্য জায়গায় যেখানে ক্রিকেট উন্নয়নের জন্য কাজ করেন, তিনি দেশের জন্য কখনোই তেমন কোনো কিছু করার সুযোগ পাননি। আসলে বুলবুলকে সেভাবে কখনোই বিসিবি প্রস্তাব দেয়নি যে বুলবুল আসেন, আপনাকে আমরা এই দায়িত্ব দিচ্ছি। তিনি অনেকবার বলেছেন, আমার যে যতটুকু ক্রিকেট জ্ঞান আছে আমি আমার দেশের জন্য দিতে চাই। আমি এত পৃথিবীর এত জায়গায় কাজ করি, আমি এত দেশে কাজ করি, অনেক ক্রিকেট উন্নয়নে কাজ করি, অনেক জায়গায় ক্রিকেট ডেভেলপ করছি, কিন্তু আমার দেশকে, দেশের ক্রিকেট এগিয়ে এগিয়ে নিতে আমি কোনো রোল প্লে করতে পারলাম না এখনো। বিসিবি তাকে সেভাবে কখনোই ডাকেনি। তিনি খুবই ইন্টারেস্টেড ছিলেন সবসময়, কিন্তু এবার এমন এক প্রস্তাব এলো, কোনো কোচ নয়, কোনো ডেভেলপমেন্ট প্রোগ্রামে নয়, বিসিবির একদম সর্বোচ্চ পদে আসীন হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। তিনি বিসিবির সভাপতি হয়েছেন, দেশের ক্রিকেট প্রশাসনের সর্বোচ্চ পদটি তিনি পেলেন। আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশের ক্রিকেট প্রশাসনে কাজ করেননি, যদি তিনি আইসিসিতে কাজ করছেন, কাজ করার অভিজ্ঞতা, এসিসিতে কাজ করার অভিজ্ঞতা আছে, কিন্তু বাংলাদেশের ক্রিকেট প্রশাসনটা আপনারা জানেন কি জটিল এবং কতটা তপ্ত ওই চেয়ারটা, যে তপ্ত চেয়ারে বসে ফারুক আহমেদের মতো এরকম ব্যক্তিত্ব সে তাপ সহ্য করতে পারেননি। সেখানে আমিনুল ইসলাম বুলবুল মাত্র চার মাসের মতো হয়তো তার হাতে সময় আছে, কারণ এই ক্রিকেট পরিচালনা পর্ষদ যেটা আছে এখন বিসিবির, এটি শেষ হয়ে যাবে আগামী অক্টোবরে। সেখানে নতুন নির্বাচন দিয়ে নতুন কমিটি আসবে। তো বুলবুলকে দিয়ে আপাতত হয়তো যারা তাকে আনলেন বিসিবি সভাপতি হিসাবে, তাদের চাওয়া তিনি হয়তো নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করে দিয়ে তিনি বিদায় নেবেন। কিন্তু বুলবুলের স্বপ্নটা আরো বড়। তিনি চার মাসে, সময়টা খুব বেশি না, আমার সঙ্গে যখন কালও তার কথা হচ্ছিল, আমি তার দেখা করেছিলাম তার সঙ্গে, তখন তিনি বল, তার স্বপ্নাতুর চোখে আমি দেখছিলাম কত স্বপ্ন তার চোখে। বুলবুল তার আগে বলে নেই তিনি কি কি করতে চান এই সংক্ষিপ্ত সময়ের জন্য।
তিনি মানুষটা খুবই সাদামাটা, আমরা তাকে যারা ক্লোজলি চিনি, খুবই সিম্পল জীবনযাপন করেন, মেলবোর্নে থাকেন, আইসিসির যে বেতনটা পান সেটা দিয়ে জীবন নির্বাহ করেন, ছেলেদের মানুষ করছেন। তিনি কিন্তু তার অঢেল ধন সম্পদ পয়সা এগুলো নেই কখন খুব বেশি আমাদের জানা মতে। এবং তিনি দেশে আসেন যখন, আমি খুব অবাক হয়ে যাই, বুলবুল উবারে চলে, কখনো বাইকে চড়ে, এই যে এবারও যে দেশে এসেছেন তিনি মেট্রোতে চলাচল করছেন। কালকেও যখন আমার দেখা হলো তার সঙ্গে, সিম্পল একটা জিন্স প্যান্ট, একটা পোলো টি শার্ট, জায়গায় আশ্রয় নিলেন বৃষ্টি থেকে বাঁচার জন্য। সে দারোয়ান তাকে বা সিকিউরিটি তাকে চিনতে পারলেন না, তাকে বললেন এখান থেকে সরে যান। তখন পাশ থেকে আরেকজন তেড়ে আসলো, এই কাকে কি বলছেন, ওনাকে চেনেন? উনি হচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল, বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক, প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান। আমি মনে মনে বলছি, আজকে আপনারা তাকে এইভাবে চিনছেন, কালকে তো তিনি বিসিবির সভাপতি হবেন, তখন কত বড় পজিশনে তিনি, তার কত বড় মর্যাদার জায়গায় তিনি বসতে যাচ্ছেন। বুলবুল এমনই সাধারণ সরল। তিনি ঢাকায় এসে তার নিজস্ব কোনো ফ্ল্যাট বাড়ি নেই, তিনি ওঠেন তার ভাইদের বাসায়, তার কোনো গাড়ি নেই। ঢাকায় এসে যেটা বলছিলাম, তিনি কখনো উবারে, কখনো বাইকে, বা যেভাবে হোক খুব রিক্সায়, সিম্পল যেভাবে চলাফেরা করা যায় সেভাবে করেন। এ নিয়ে তার কোনো বিন্দু মাত্র আফসোস নেই যে আমার গাড়ি নেই, বাড়ি নেই, অঢেল সম্পত্তি নেই, টাকা পয়সা নেই, এ নিয়ে তিনি একদমই কিছু মনে করেন না। তিনি বরং মনে করেন, আমি আল্লাহ আমাকে যে সম্মান দিয়েছেন, আমাকে যে প্রাপ্তি আমার আছে এই জীবনে, যে ক্রিকেটীয় কীর্তিগুলো আমি যতটুকু গড়েছি, আমার যতটুকু সুনাম হয়েছে, আমি ক্রিকেট নিয়ে কাজ করার সুযোগ পাই এখনো, এর জন্য আলহামদুলিল্লাহ। বুলবুল এতেই তৃপ্ত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ষোলোতম সভাপতি হলেন। আমার ধারণা এর আগে পনেরো জন যে সভাপতি হয়েছেন, যদি সবারই অ্যাসেট, গাড়ি, বাড়ি, টাকা পয়সা চিন্তা করি, আমার মনে হয় বুলবুল সবার নিচে থাকবেন। কারণ আপনি দেখুন কারা বিসিবি প্রেসিডেন্ট হয়েছেন এর আগে, জাস্ট লাস্ট তিন দশকের সভাপতিগুলোর নামটাই দেখুন না, সাবের হোসেন চৌধুরী, আহমদ মোস্তফা কামাল, নাজমুল হোসেন পাপন, আলী আসগার লবি, সবাই বড় বড় ডাকসাইটে পলিটিশিয়ান, তারা সবাই অনেকেই শিল্পপতি, তাদের যে দামি দামি গাড়ি। ইভেন ফারুক আহমেদ যিনি লাস্ট ছিলেন, তিনি একজন ভালো ব্যবসায়ী, তারও কোনো পয়সা কড়ির কোনো অভাব নেই। সেখানে বুলবুল কালকে আমি তিনি রসিকতা করে বলছিলেন, না না আমার তো গাড়ি নেই, আমি যদি বিসিবি আমাকে কোনো দায়িত্ব দেয় আমি বিসিবিতে যাবো কিভাবে, আমার তো ঢাকায় তেমন থাকার জায়গা নেই, আমি কোথায় থেকে কাজটা করবো। চিন্তা করে কতটা সরল জীবনযাপন তার। তিনি নিজেই বলছিলেন যে আমার এসব কখনো মোহ টানেনি। তবে তিনি কেন এই পেইনফুল, এই যন্ত্রণাময়, এই চ্যালেঞ্জিং কাজটা তিনি নিতে চাইলেন এই সময় এসে, মাত্র চার পাঁচ মাসের একটা দায়িত্ব। তিনি এই মুহূর্তে, এই ক্রান্তিকালে, যেখানে ফারুক আহমেদের মতো ব্যক্তিত্ব টিকে থাকতে পারেননি, তো বুলবুলের কথা হচ্ছে, আমি সারা জীবন বাংলাদেশের ক্রিকেটের জন্যই কাজ করতে চেয়েছি। আমি এসিসিতে কাজ করেছি, আইসিসিতে কাজ করছি, আমি পৃথিবীর নানা প্রান্তে গেছি ক্রিকেটকে ডেভেলপ করার জন্য, অথচ আমার দেশের জন্য আমি কিছুই করতে পারিনি ক্রিকেট উন্নয়নের জন্য। ওরা আমাকে কখনো ডাকেনি, কখনো আমাকে সুযোগ দেয়নি। এই প্রথম বিসিবি আমাকে একটা প্রস্তাব দিয়েছে, বড় একটা প্রস্তাব। আমি আমার কাছে মনে হচ্ছে দেশকে সেবা করার জন্য যতটুকু সময় পাই এটা আমার জন্য সেরা সুযোগ, কারণ এ জীবনে আমি হয়তো আর এরকম সুযোগ নাও পেতে পারি। আমি যাই পারি, যতটুকু পারি এই সময়ের জন্য আমি চেষ্টা করব এদেশে একটা সুন্দর ক্রিকেট সংস্কৃতি তৈরি করতে। আমাদের দেশের ক্রিকেট কালচারটা সারা ওয়ার্ল্ডের টেস্ট প্লেইং নেশন যত আছে তার চেয়ে সবার মধ্যে মধ্যে আমরা সবচেয়ে হতদরিদ্র, খুবই পুয়ার একটা টেস্ট কালচার। আমাদের কোনো সংস্কৃতি বলতে কিছু নাই, ক্রিকেটের খেলার কোনো উন্নয়ন নাই, কিন্তু খেলার বাইরের যত সব বিতর্কিত কর্মকাণ্ড। এখানে উনি যতটুকু পারেন, ওনার যতটুকু সময় আছে উনি চেঞ্জ আনতে চান, বিসিবির কাজের স্বচ্ছতা আনতে চান। উনি একটা ইয়ার বুক করতে চান যেখানে সব কার্যক্রম লেখা থাকবে। উনি বিসিবির ওয়েবসাইটে বুলবুল সব কার্যক্রম, আর্থিক বিষয়াদি সব তিনি তুলে দিতে চান। একজন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট কোথায় যাচ্ছেন, কত টাকা খরচ হচ্ছে, তার পিছনে ব্যয় কত, বিসিবির আয় কত, কোথায় কোন খাতে কিভাবে ব্যয় হচ্ছে, কোথায় কোনভাবে কিভাবে কাজ চলছে, সব কার্যক্রম তিনি স্বচ্ছতার সঙ্গে করে সব মানুষের সামনে ওপেন করে দিতে চান। মানুষ দেখুক, এখানে লুকোছাপার কিছুই নেই। ক্রিকেট ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলও তাদের ইয়ার বুক আছে, তাদের সকল ফাইন্যান্সিয়াল কার্যক্রম তারা মানুষের জন্য উন্মুক্ত করে দেয়, সেখানে সবার স্বচ্ছতা আছে। ফিফাও তাই করে। অনেক উন্নত ক্রিকেট বোর্ড, ক্রিকেট অস্ট্রেলিয়া, এমনকি ক্রিকেট ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজও তাদের সকল কার্যক্রম ওয়েবসাইটে সব প্রকাশ করে, তাদের আর্থিক কার্যক্রমও তারা তুলে দেয়। সেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কেন তো লুকোছাপা থাকবে? তিনি এইখানে একটা পরিবর্তন আনতে চান। তিনি পুরো ক্রিকেট বোর্ডের ম্যানেজমেন্টে একটা বড় চেঞ্জ আনতে চান। লোক বদল, লোক ছাঁটাই এইসব না। তিনি বলতে যাচ্ছেন ম্যানেজমেন্টের কাজ হবে খুব স্বচ্ছতার সঙ্গে এবং খুবই ডিসিপ্লিন ওয়েতে। তিনি একজন চিফ ফাইন্যান্স ফাইন্যান্সিয়াল অফিসার বা সিএফও, চিফ ফাইন্যান্স অফিসার একজন নিয়োগ দিতে চান। তিনি মনে করেন এখানে একজন দক্ষ, সৎ একজন কর্মকর্তা দরকার আর্থিক জায়গায়। এবং তিনি একটা বিসিবি নাইটস অ্যাওয়ার্ড করতে চান। বহু বছর নাইটস অ্যাওয়ার্ড হয় না, দুই হাজার পাঁচ বা ছয় সালের দিকে বোধহয় বিসিবি সবশেষ তাদের নাইটস অ্যাওয়ার্ড করেছিলেন, যেখানে তারা অনেক ভালো কাজে পুরস্কৃত করেছিল অনেকে। বুলবুল চান সেটিকে আরো বড়ভাবে করতে। এবার তিনি বাংলাদেশের ক্রিকেটের জন্য যারা ভালো কাজ করছেন, খেলোয়াড়, কোচ, কোচিং স্টাফ, ম্যানেজমেন্ট, এমনকি মাঠ কর্মী যারা কাজ করছেন, এমনকি সংবাদ মাধ্যম কর্মী, সাংবাদিকরা যারা ভালো গঠনমূলক সুন্দর নিউজের মাধ্যমে, খবরের মাধ্যমে দেশের ক্রিকেটের উন্নয়নে এগিয়ে নিতে ভূমিকা রাখছে, সবাইকে তিনি কাজের স্বীকৃতি দিতে চান। তিনি সবার জন্য ক্রিকেট খেলোয়াড়, কোচ, ম্যানেজমেন্ট, গ্রাউন্ডসম্যান, এমনকি তিনি মিডিয়ার পার্সনদেরকেও তিনি ওয়ার্কশপ করাতে চান। সবাইকে তিনি ক্রিকেটের দিক থেকে এডুকেটেড করতে চান, যে এগুলো না করলে তিনি মনে করেন বাংলাদেশের ভালো কালচার হবে না। ক্রিকেটের কালচারটা খুব দরকার। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে স্বপ্নের কথাটা বলেছেন সেটি হচ্ছে একদম রুট লেভেল থেকে একজন প্রত্যন্ত গ্রাম যে খেলোয়াড়টি আছে সেই খেলোয়াড়টি যেন একদম সর্বোচ্চ পর্যায়ে আসতে পারেন, তার রুট বা তার প্রসেসটা যেন খুব স্মুথ থাকে, তিনি যেন তার প্রতিভার সর্বোচ্চ বিকাশ ঘটাতে পারেন, তার জন্য ধাপে ধাপে বাধা পেতে না হয়, সে তার ট্যালেন্টের যথার্থ মূল্যায়ন পান, তিনি সেদিকে নজর দিতে চান। তিনি ঢাকার বাইরে ক্রিকেটিং ফ্যাসিলিটিস কিভাবে বাড়ানো যায়, প্রত্যন্ত অল এলাকায়ও ক্রিকেটকে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়, ক্রিকেট ক্রিকেট খেলাটার উন্নয়ন ঘটানো যায়, শুধু ঢাকা কেন্দ্রিক মিরপুর কেন্দ্রিক নয়, এটি তার চিন্তা। যদি অনেক ভালো ভালো চিন্তা তিনি আমাদেরকে বিভিন্ন সময়ে বলেছেন, তার মতামত, তার দেশের ক্রিকেটকে নিয়ে ভাবনার কথা, কলাম লিখেছেন, আমার নিজের পত্রিকাতেও তিনি অনেক লিখেছেন, আজকের পত্রিকাতেও তার কলামে তিনি নানাভাবে দেশের ক্রিকেট নিয়ে ভেবেছেন। শুধু জাতীয় দল কেন্দ্রিক একটা ক্রিকেট টিম হতে পারে না, তিনি মনে করেন ক্রিকেট টিম শুধু ন্যাশনাল টিম, সব ফোকাস, সব মনোযোগ জাতীয় দল কেন্দ্রিক হতে পারে না। একটা দেশের ক্রিকেটারকে এগিয়ে নিতে হলে, পুরো সামগ্রিক ক্রিকেটকে এগিয়ে নিতে হলে অনেকগুলো দল মিলে দলকে নিয়েই একটা জাতীয় ক্রিকেট বোর্ড হয়, শুধু ন্যাশনাল টিম কেন্দ্রিক না। আমাদের তো সব ফোকাস ন্যাশনাল টিম কেন্দ্রিক। এখানে তিনি পরিবর্তন আনতে চান। তার সময় কিন্তু বেশি নয়। তবে বুলবুল খুব সৎ, আমরা যাদের তাকে জানি, খুবই সিম্পল লাইফ পাস করেন, যেটা আপনাকে বলছিলাম। তার গাড়ি বাড়ি জুলুস, তার অর্থবিত্ত কিছুই নেই, কিন্তু তার খ্যাতি আছে, তার সততা আছে, তার চেষ্টা আছে, তার মেধা আছে। তিনি ক্রিকেট নিয়ে তার যে জ্ঞান, তার পাণ্ডিত্য, তিনি সেটি যদি দেশে ক্রিকেটকে দিতে পারেন তাহলে দেশের ক্রিকেটেরই সেটা লাভ। এই ক্রান্তিকালে এই অধপতনে যাওয়া ক্রিকেটকে তোলার জন্য বুলবুল কত বড় কাণ্ডারি হতে পারেন সেটি আমাদের জন্য অপেক্ষা করতে হবে আরো কিছুদিন। আরেকটা কথা বলে নেই, ফারুক আহমেদ বিদায় নিলেন। ফারুক আহমেদও কিন্তু অনেক সততার সঙ্গে তিনি এর আগে কাজ করেছিলেন। তিনি যখন চিফ সিলেক্টর ছিলেন, সিলেক্টর সিলেকশন প্যানেলে ছিলেন, তখন যে ফারুক আহমেদকে আমরা দেখতাম, চিনেছি, তার যে দৃঢ়তা, চারিত্রিক মানসিক দৃঢ়তা, সেই ফারুক আহমেদ যখন বিসিবি সভাপতির মতো একটা কঠিন দায়িত্ব নিতে গেলেন, তখন যেন সবই এলোমেলো হয়ে গেল। তিনি কেন যেন নিঃসঙ্গ হয়ে পড়লেন। এবং একই সঙ্গে বিসিবি যে পদ দিয়ে তিনি বিসিবিতে এসেছিলেন সে পদটা নিয়ে প্রশ্নবিদ্ধ। তিনি যেভাবে এনএসসির কাউন্সিলরশিপ পেয়েছিলেন, ডিরেক্টর হয়েছিলেন, এটি ছিল প্রশ্নবিদ্ধ। একই পথেই তাকে ছুড়ে ফেলা হলো, একই পথে। সুতরাং আপনি যদি একবার অন্যায়কে আশ্রয় দেন, একবার অন্যায় পথ ফলো করেন, পরে সেই অন্যায় পথ আপনার দিকেও আবার একইভাবে ধাবিত হতে পারে, আপনি ভিকটিম হতে পারেন। ফারুক আহমেদ সেরকমই হয়ে গেল। তো আমরা এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হোক দেশের ক্রিকেটে। আমিনুল ইসলাম বুলবুল সেখান থেকে কতটুকু দেখে এগোতে পারবেন সেজন্য আমাদের অধীর অপেক্ষায় আমরা তাকিয়ে থাকব।